ফেসবুকে ফলোয়ার কিভাবে হাইড করতে হয়। Hello new world family, welcome our channel. আজকে আমি আপনাদের জন্য আরও নতুন একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে ফেসবুকে কিভাবে ফলোয়ার বা ফলোয়িং হাইড করতে হয়।
বাড়ি চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আপনারা এখান থেকে ডান পাশে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটায় ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিংস নামে একটা অপশন দেখা যাচ্ছে, আপনারা এই সেটিংস অপশনটায় ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে এখানে দেখুন আরেকটা ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেক আপ, এই প্রাইভেসি চেক আপে ক্লিক করে দিবেন। প্রাইভেসি চেক আপে ক্লিক করার পর এখানে দেখুন একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনারা দেখুন প্রথমে যে অপশনটা দেখা যাচ্ছে who can see what you share, আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তার আগে ভিডিওটি আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইম্পর্টেন্ট টপিক পাওয়ার জন্য। তো এখানে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনটায় ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন একটা ইন্টারফেস চলে এসেছে। তো আপনারা এখান থেকে এই যে নিচের দিকে দেখুন দেখা যাচ্ছে who can see your friend list, আপনারা এই অপশনটাই ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখুন এটা পাবলিক করা আছে, এখান থেকে আপনারা অনলি মি অপশনটাই ক্লিক করে দিবেন। অনলি মিতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে সেভ বাটন দেখা যাচ্ছে, সেভ বাটনটাই ক্লিক করে দিবেন। তারপর এখানে আরেকটা অপশন দেখা যাচ্ছে দেখুন who can see the people pages and list you follow, আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকেও আপনারা ঠিক সেইভাবেই অনলি মি অপশনটাই সিলেক্ট করে নিচে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের মোবাইল ফেসবুকে দেখবেন ফলো এবং ফলোয়িং দুইটাই অনলি মি হয়ে গেছে, আপনি ছাড়া সেটা আর অন্য কেউ দেখতে পারবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।